আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি মাসকলের ডাল দিয়ে লাউ দিয়ে খুবই মজাদার একটি রেসিপি রান্না করেছি। তো আমি কিভাবে রান্না করলাম সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি পাতিলটাকে গরম করে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। একটা বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এর মধ্যে আমি মাসকলের ডালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মাসকলাইয়ের এই ডালটা আমি গুঁড়া সহই কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে। আপনারা চাইলে এটা যে কোনো শপ থেকে কিনতে পারবেন। এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি পানিটা সামান্য গরম করে নিয়েছি। এখন আমি এক সাইড থেকে ঢালতে থাকবো আর নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবেই ডালটা দিতে হবে। সম্পূর্ণ ডাল দিয়ে দিচ্ছি। এখন এই ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নেব আমি। যখন বলক চলে আসবে তখন কিন্তু আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। আমি এর মধ্যে আরেকটু পানি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এটা ফুটতে সময় লাগবে এবং সিদ্ধ হতেও পানি লাগবে, এই জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ আর হচ্ছে গোলমরিচ কয়েকটা। তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে রাখা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কয়েকটা পেঁয়াজ। আমার ডালে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে লাউ কেটে রেখে দিয়েছি, সেই লাউ কাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিয়েছি। আমি এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আসলে আমার রান্না করতে করতে রাত হয়ে গেছে। আমি ডালটা ফুটে গেছে, রান্না হয়ে গেছে, তো ডালটাকে আমি নামিয়ে নিয়ে এখন ডালটা বাগার দেব। এই জন্যে আমি প্রথমে কড়াইটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি ডালে ফোড়ন দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা জিরা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, কয়েকটা ছিঁড়ে রাখা শুকনা মরিচ। এখন এটাকে ভালোভাবে একটু গরম করে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর রসুন। এই ডালটা অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, অনেকভাবেই রান্না করা যায়। তো আমি আজকে একটু ভিন্নভাবেই রান্না করছি। পেঁয়াজ আর রসুনটাকে আমি বাদামি রং করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ আর রসুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটাকে ডালের মধ্যে দিয়ে দেব। এখন এই ডালটাকে একটা বলক তুলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কয়েকটা ধনিয়া পাতা কুচি। দেখতেই পাচ্ছেন আমার ডালে বলক চলে এসেছে, আমার ডালটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার লাউ দিয়ে মাসকলের ডাল রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি বাটিতে নিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনার ফ্রেন্ডদের মধ্যে এটাকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।